লাইক জানো আমি যাইগামো এখন নাই মেয়ে দোর দিন আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নেই আপনি আপনি কোনো জায়গাতে থাকেন আমি ক্যান্ট্রমেনে তাই আপনারা বোলা সঙ্গে থাকেন কথা বুঝেন নাই আমার কেউ কারো দলভুক্ত হওয়া মূল মাকসাদ না মূল মাকসাদ হলো আখেরাতের মুক্তি ঠিক কি না বলেন নাকি জান্নাত কি এই কদ্দুস জাগারে কয় না দুইটা রুম আর একটা বার ইন দা তো কয় জান্নাত জান্নাত অনেক বল জান্নাত মানে আমরাই সবই মানুষ গেলেও জান্নাতের কোন আতো লাগবে না তো অসুবিধা আমরা সবাই জান্নাতে যাই কথা বলেন না কেন আমরা সবাই যাব ইনশাআল্লাহ আমরা সবাই যেতে চাই ইনশাআল্লাহ তো অতএব প্রত্যেকেই ফিকির করি নিজ জায়গায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করেন মিয়া সুন্নাত অনুসরণ করেন নবীকে ভালোবাসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করেন কোরআনুল কারীমে একবার দুইবার না বিশ্বাস করেন বার বার আল্লাহ বলছে আল্লাহ বলেন আমার বন্ধুকে অনুসরণ করো নিশ্চিত তোমরা হেদায়ত পেয়ে যাবে আল্লাহ বলছে বন্ধুকে অনুসরণ করো যারা যারা অনুসরণ করবে উলাই কাহমুল মুফলিহুন তারা সফল জান্নাতি নবীজি বলছে আল্লাহ বলছেন ফাত্তাবিউনি ইউহাব্বিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম বাকুম আমার বন্ধুকে অনুসরণ করো তাহলে আমি আল্লাহও ভালোবাসবো গুনাহও মাফ করে দেব জান্নাতও বুঝায় দেব অনুসরণ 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 কি বলে অনুসরণ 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 করলেই ভালোবাসা প্রমাণিত হয় ঠিক ভালোবাসলেই অনুসরণ করতে হয় এটা আলগা কোনোভাবেই সুযোগ নাই আপনি মনে করেন এই কাগজ এইটা এটা এই ফিটে তো লেখা আছে ঠিক না এই পিঠে এটা যেহেতু লেখাই নাই এটা তো দরকার নাই এটা হালাই দেন মানে এই পিঠটা ফেলে দেন কেমনে সিস্টেম আছে কোনো এটা মানে এইটা রাখতে হইলে এটা থাকতে হবে নি থাকতে হবে এটা আলগা করার কোনো সুরুত আছে এখানে তো আল্লাহর কসম রসুল্লা সাল্লামকে ভালোবাসলে অনুসরণ করতেই হবে অনুসরণ যে করে তার ভালোবাসা প্রমাণিত হবেই হবে এটা এটা এমন একটা পৃষ্ঠা যে পৃষ্ঠা এদিক উল্টানো বাদ দেওয়া যায় না আলগা করা যায় এরা ভালোবাসে নবীরে আর এরা নবীরে অনুসরণ করে এই এরা দুই দল দুই রকম জি না যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে কথাটা আমার বুঝছেন কিনা বলে কাগজ আহলু সুন্নাতুল জামাত এটা মুবারক শব্দ নবীজি বলছেন আলাইকুম বিসুন্নতি অ সুন্নতিল খুলাফা রাশিদি আল মাহদি সুন্নাতের আহালু ব্যাখ্যা নবী করে দিছেন অর্থ কি তোমরা আমার সুন্নতকে আক্রিয়ে ধরো এবং আমার সাহাবী বিশেষ করে আমার আবু বকর উমর উসমান আলী আমার এই খুলাফাদের সুন্নত নীতি আদর্শকে আক্রিয়ে ধরো কেমন্যাক্রায় ধরো হাতে না না নবী উদাহরণ দিয়া বুজাইছে তামা বিহা মজবুতভাবে আক্রিয়ে ধরো নবীজী বলেন বুঝ নাই উম্মদ আরো ভাঙ্গ্যা কৈ আদাই হা বিনাজে এই ভিতরের মাড়ির দাঁত আর এই সামনের দাঁত কি একরকম সিস্টেম দাঁত এলো এরকম আর সামনের দাঁত এলো এরকম খারাপ ঠিক না দাঁতে কোনো কিছু ধরলে সামনের দাঁত দিয়ে ধরিলে দুইটার মধ্যে মজবুত ধরা হয় কোনটা বলেন না বুঝে কন বুঝিনি আমার কথাটা এ নাজ শব্দের অর্থ এইটা নবীজি বলেন আমার প্রতিটি সুন্নত আমার সাহাবিদের প্রতিটি সুন্নত এই মাড়ির দাঁত দিয়া যেভাবে আকরাইয়া ধরে কামরাইয়া ধরে এইভাবে ধর বুঝিন না আমার কথাটা এ তাইলে তুমি আহালুর সুন্নতল জামাত হইবা আহলুর সুন্নাতাল। কাজে আহলুর শুন্নতল জামাত কোনো টেন্ডারের নাম না কোন একক গোষ্ঠীর নাম না সারা পৃথিবীর সমস্ত ইমানদারেরই আহালুর সুন্নাতাল জামাত হওয়া উচিত জি কিনা বলেন না নাই তো আমাদের আখেরাত মুক্তি হবে কিভাবে আমি যদি রসুল্লাহ অনুসরণ না করি সাহাবাই কেরামের অনুসরণ না করি তা আমার মুক্তি মিলবে কিভাবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন বাবা তো আমি যে কথাটার জন্য বলছিলাম যে আল্লাহ তালা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন ইমা মনে আসেনি যে কথাটা ইমা আল্লাহর সাথে লা লাহা ইল্লাহার বন্ধন এই বন্ধন ছুটে গেলে জীবনের ছোট্ট থেকে ছোট্ট বিষয়ে বড় থেকে বড় বিষয়ে মুসলমান মানেই তার জিন্দগী বেঁধে রাখবে আল্লাহর সাথে মোমেন মানেই তার সবচেয়ে প্রথম মনে পড়বে আল্লাহকে সব ব্যাপারে সবার আগে মনে পড়বে কাকে আল্লা বলছে বল্লাহ দী না ঈদা ফা আলু ফাহিশাতান অ গলামু আনফুজাহুম জ্যাখার উম ওয়া আল্লা বলছে বান্দা যত মারাত্মক গুনাই করে রাখো যত ভয়ানক গুনাই হোক তোমার দ্বারা একেবারে জুলুম করে ফেলছ তবু তোমার প্রথম দায়িত্ব আমি আল্লাহকে স্মরণ করি প্রথম মনে করবা কাকে আল্লাহকে জীবনের সকল ব্যাপারে আল্লাহকে মনে রাখা আল্লাহকেই বন্ধু বানানো কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন বলেন্লা দিনু আসাদ হব্লাহ যারা মোমেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য কার জন্যে কার জন্যে বলেন প্রথম ভালোবাসা আল্লাহর জন্য এরপরের ভালোবাসা রসুল জন্য প্রথম ভালোবাসা কার জন্যে মুমেনে আল্লাহ কোরআনের আয়াত একেবারে স্পষ্ট আয়াত এনে কোনো লুকোচুরির কিছু নাই ও আমরা একরকম কই আর রকম আরেক হুজুরি আরেক এক না না আসলে বাপ বিশ্বাস করে করেন এনে কোনো গুরে গাড়াই কিছু বলি নাই আমি এমন ফেসাইলা কথা কই না কথা বুঝছেন না তো অল্লা আমানু আ মানু আসাদু আল্লাহ তালা বলে যারা মোমেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা কার জন্যে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন আমি এমন জাতি চাই আমার বান্দা এমন হোক আমি চাই হাইব হুম না তারাও আমাকে ভালোবাসবে আমিও তাদেরকে ভালোবাসবে আমি এমন বান্দা চাই আমি এমন বান্দা চাই আমি এমনটা চাই হ্যাঁ কোরআন করিমের মধ্যে আছে বান্দা যখন অবস্থা এমন হয় যে আল্লাহকে ভালোবাসতে বাসতে আল্লাহ বান্দার উপরে খুশি হয় বান্দাও আল্লাহর উপরে খুশি হয় বিশ্বাস করেন কোনো মৌমেনের অবস্থা যখন এমন হয় যে সেই মৌমেন আল্লাহকে ভালোবাসে আল্লাহও তাকে ভালোবাসে তো আল্লাহ তার উপরে সন্তুষ্ট সেও আল্লাহর উপরে সন্তুষ্ট আল্লাহ তালা তখন আর তারে দুনিয়াতে থাকতে দেয় না আল্লাহ তখন ডাক দিয়া বলে বন্ধু আইসা পড়ো আল্লাহ বলেন আমিও তোমার উপরে সন্তুষ্ট তুমিও আমার উপরে সন্তুষ্ট পবিত্র আত্মা এবার আর দুনিয়ায় থাকার দরকার নাই এবার আমি আল্লাহর কাছেই ফেরত চলে আসো